কোরআন যখন বলল ফেরাউনের কথা, মুসার কথা, এটা কি পুরাতন কাহিনী বলে শেষ, নাকি আগামীতেও মুসার ফেরাউনের ঘটনা কিয়ামত পর্যন্ত ঘটতে থাকবে, ঘটতে থাকবে, ঘটতে থাকবে? এটা বুঝতে হবে আমাদেরকে, এটা বুঝতে হবে। আমাদের আওয়ামী লীগের ভাইয়েরা বুঝতেছে না এখনো। শেখ হাসিনা ফেরাউন ছিল, এটা বুঝতেছে না। শেখ হাসিনা আবার বাংলাদেশ ফিরে আসলে আমরা স্বাগত জানাবো যদি মুসলমান হয়ে ফিরে আসে। আর যদি আবার যদি ফেরাউন হয়ে ফিরে আসার চেষ্টা করে, এটা কোনো কল্পনা, এইসব স্বপ্ন দেখে লাভ নাই, কোনো ফেরাউন আর আসবে না। ফেরাউন যে ফেরাউন ডুবে গেছে, ফেরাউন আর উঠতে পারবে না। সে আল্লাহর বান্দা হয়ে উঠতে হবে, তাকে আল্লাহর বান্দি হয়ে উঠতে হবে। আওয়ামী লীগের সকল গুন্ডা পান্ডাদেরকে আমি বলে দিচ্ছি সেটা। আমাদের চট্টগ্রামের এক মন্ত্রী ইদানিং সে হুমকি টুমকি দিচ্ছে, তুমি সাবধান হয়ে যাও গা, পরিষ্কার বলে দিচ্ছি আমি এখানে। আমরা একা লড়াই করবো, আমরা একা লড়াই করতে পারি, ঠিক আছে? কে আসে না সেটা আমরা দেখবো না। এখন অবশ্য আওয়ামী লীগ নাই বিদায় আমাদের গলা জোর বেড়ে গেছে সেটা না। আওয়ামী লীগ থাকা অবস্থা আমরা সত্য কথা বলেছি, বিএনপি কথা বলে গেছে, বিএনপিকে সাবধান করে দিচ্ছি। আওয়ামী লীগের পথে চলবেন না, আওয়ামী লীগের পথে চলবেন না। কি করবেন আপনারা? ওইসব ইয়ে দেখাবেন না। কোনো জায়গায় কোনো বিএনপির লোক যেন আলেম ওলামাদের সাথে বেয়াদবি না করে, কথা সাবধান করে দিচ্ছি আমি একেবারে। এইটা আপনাদের একদম চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে আরো যারা আছে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে, আলেমদেরকে বাদ দিয়ে বিএনপি দেশ করতে পারবে না কোনোদিনও, এটা বলে দেওয়া হয়েছে। সেটা আপনারা কি সুরা করেন না? আপনাদের সাথে কিসের কথা? আপনাদের সাথে আওয়ামী লীগ থেকে শিক্ষা নেবেন, আওয়ামী লীগের পথে হাঁটবেন না। আবার বলে দিচ্ছি, এই পথে হাঁটবেন না। আওয়ামী লীগের পথে না হেঁটে মোল্লাদের পথে হাঁটবেন, আলেমদের পথে হাঁটবেন। আমরা চাই আপনারা ক্ষমতায় গেলে যদি আপনারা যদি আপনারা তো আর আফগানিস্তানের মোল্লা ওমর হতে পারবেন না, এটা আমরা জানি। অন্তত জিয়াউর রহমানের মতো হলে কিছুটা হওয়া যদি হতে পারেন, তাও মোটামুটি আমরা মোটামুটি চলে বলবো, আমরা এতটুকু আবার চেষ্টা করবেন। কিন্তু ওই পুরান পথে যেটা আওয়ামী লীগ দেখিয়ে গেছে এটা এইভাবে হবে না। এটা আপনাদের ভালোর জন্য বলতেছি আমরা। আপনারা তো হুজুরা ভয় পাচ্ছেন, হুজুর আবার কি শুরু করলো এটা কথা শুধু কি আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে হবে? যখন যারা তাদের সবাইকে শুদ্ধ হইতে হবে। এইভাবে জমাত হেফাজতকেও ঠিক হইতে হবে, হেফাজত জমাতকেও ঠিক হয়ে যেতে হবে। আমেরিকাকে খুশি করার জন্য কথা বলা যাবে না, ভারতকে খুশি করার জন্য কথা বলা যাবে না। জিহাদ বললে আমেরিকা দেখবে, হ্যাঁ, জিহাদ বললে ভারত দেখবে। এই কাপুরুষতা ছাড়তে হবে ইসলামী দলগুলোকেও। আগামী দিনের বাংলাদেশ আল্লাহর কসম কোন দলের না, কোন ব্যক্তির না, ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। এটা হয়তো নতুন নতুন কেউ কয়েক বছর ক্ষমতা আসতে পারে, আলটিমেটলি শেষ বিজয়, শেষ বিজয়, দিন শেষে শেষ বিজয়। দশ বছর বড় হোক, বিশ বছর বড় হোক, তিরিশ বছর বড় হোক, এই বাংলাদেশে, এই ভারতবর্ষে স্থায়ী দীর্ঘমেয়াদী চূড়ান্ত বিজয় কোরআনের, রসুলের সিরতের বিজয়, আমার নবী মোহাম্মদ রসুল্লাহর সুন্নতের বিজয়, শরীয়তের বিজয়, খেলাফতের বিজয়, খেলাফতের বাংলাদেশ, খেলাফতের হিন্দুস্তান, শরীয়তের বাংলাদেশ, শরীয়তের হিন্দুস্তান আগামীতে ইনশাআল্লাহ। বাস একবার, এটা কি আবেগ নাকি এটা বাস্তবতা? কোরআনের ওয়াদা, কোরআনের ওয়াদা। কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি। আল্লাহ বলেন আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি, আমি এবং আমার রসুলুল্লাহ বিজয়ী হবে। ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ। আল্লাহ পাক বলেন আমি আমার রসুলকে সাহায্য করব। ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু, আমি আমার নবীকে সাহায্য করব এবং আমার নবীকে সাথে যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা আমানু, কিয়ামত পর্যন্ত যারা ঈমানদার তাকে সাহায্য করব। ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতেও, ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ, কিয়ামতের দিনও আমি তাদেরকে সাহায্য করব। ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু, আল্লাহ দ্বীনকে যারা সাহায্য করবে আল্লাহ তাদেরকে সাহায্য করবেন। এই ইসলাম দুনিয়াতে এসেছে বিজয়ী থাকার জন্য, পরাজিত থাকার জন্য নয়। যারা এই ক্ষমতায় যাবে তাদের দায়িত্ব হলো ইসলামকে বাস্তবায়ন করার দায়িত্ব। ডক্টর ইউনূস ব্যর্থ হয়েছে, ব্যর্থ। সুদ, দুর্নীতি, নারীবাদ, এলজিবিটি আর যত রকমের অসভ্য সংস্কৃতি এরা চালু করছে এই সরকার, এদের কাজ আমরা সন্তুষ্ট না। এরা যত তাড়াতাড়ি চলে গিয়ে নতুন ব্যবস্থা করতে সেটা ভালো হবে। আমরা সময় দিচ্ছি, তওবা নসিব হবে না এদের। এখনো ডক্টর ইউনূস সাহেব হজ করতে যান নাই, উমরা করতে যান নাই এখনো পর্যন্ত। উনি আমেরিকা যেতে পারেন, উনি লন্ডন যেতে পারেন, উনি জাতিসংঘে গিয়ে ভাষণ দিতে পারেন। উনি কিসের একদম বহুত বড় লাট বাহাদুর হয়ে গেছেন, তার ব্যাপারে কথা বলা যাবে না। উনি তাগুত আমেরিকার উপর ভরসা করে তিনি মনে করছেন রাষ্ট্র চালাতে পারবেন না, সেটা হবে না কোনোদিনও। তার দরকার ছিল আল্লাহ তোমাকে সম্মানিত করেছে, তুমি কি খ্রিস্টান দেশের উপদেষ্টা তো আপনি, তুমি কি বৌদ্ধ হিন্দু রাষ্ট্রের তুমি উপদেষ্টা, মুসলমান রাষ্ট্রের প্রধান উপদেষ্টা এখনো পর্যন্ত কাবার সামনে গিয়ে আল্লাহু আকবার বলতে পারে নাই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক সে বলতে পারে নাই, ধিক্কার তাকে।
আমরা একেবারে হাসিনার বিরুদ্ধে বলতে হবে শুধু, আর সবাই একেবারে বস আল্লাহ বালা মুসলমান ভালো হয়ে গেছে সবাই। হাসিনা যে পথে চলেছে এরাও সেই পথে চলতেছে। সবাইকে তওবা করতে হবে, সবাইকে তওবা করতে হবে। আর যদি তওবা না করে, আপনারা কেউ তো আওয়ামী লীগ করেন, কেউ আগের প্রাক্তন আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ এ দল, কেউ সে দল। আল্লাহ আল্লাহর জমিনে কোনো দল টল লাগবে না। আল্লাহর জমিনে আল্লাহ তার দিনকে আল্লাহর পরিকল্পনার মতো আল্লাহ বিজয় করবেন। হাসিনাকে আপনি দৌড়ে এসেছিলেন, বিএনপি করছিল, এটা জামাত শিবির করছিল, হেফাজত ইসলাম করছিল, হাসনাতরা নাহিদরা করছিল। এরা তো কোটার জন্য আন্দোলন করেছে। ইতিহাস দেখেন, পুরা জুলাইতে এরা কোটার জন্য আন্দোলন করছে, এরা চাকরির জন্য, ক্যারিয়ারের জন্য আন্দোলন করেছে তারা। কিন্তু আল্লাহ পাক তাদের পক্ষে আবাবিল পাখি নামাই দিল প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে। ওদের কি ওদের কি কোটার সোটার কোনো ব্যাপার আছে নাকি? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে জান বেশি দিয়েছে, রক্ত বেশি দিয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, কথা ঠিক কিনা? কোটার জন্য যারা আন্দোলন করেছে তার রক্ত বেশি দেয় নাই, তার চেয়ে বেশি রক্ত দিয়েছে কৃষকরা, শ্রমিকরা, লুঙ্গি পরা সাধারণ মানুষ রক্ত বেশি দিয়েছে। যত ছাত্র শহীদ হয়েছে তার চেয়ে বেশি গরিব মানুষ শহীদ হয়েছে। এই দাবি, এই ক্রেডিট নিও না তোমরা, ক্রেডিট বাজি করিও না তোমরা এগুলো। হ্যাঁ, একবার হাজিরা তোমরা চাকরির জন্য আন্দোলন করছিলে, হ্যাঁ আন্দোলন যেহেতু ডাক দিয়েছো এই জন্য আমরা অ্যাপ্রিসিয়েট, তোমাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তোমাদের ভূমিকা আছে। কিন্তু তোমরাও হাসিনা চলে যাবে এটা কল্পনাও করো নাই তোমরা। তারপরে আল্লাহ পাক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পর আরেকটা দলের ভিতরে আল্লাহ পাক হাসিনার প্রতি বিদ্বেষ ঢুকিয়ে দিল, মুসলিমদের প্রতি ভালোবাসা ঢুকিয়ে দিল। তারা হচ্ছে সেনাবাহিনীর যারা জুনিয়ররা, সিনিয়ররা না, যাদের বল্টু বড় বড় আছে এরকম, এরা না। হ্যাঁ, এদের মধ্যেও কিছু ছিল, এদেরকে আমরা জানি মাশাআল্লাহ। চট্টগ্রামের জিউসি ছিল অনেক ভালো, আরও কয়েকটা ক্যান্টনমেন্টের জিউসি এরা ভালো ছিল কিছু কিছু, কিন্তু অনেকে ছিল এরা হাসিনার পক্ষে ছিল, হাসিনার হাসিনার বাচ্চা ছিল এরা সবাই, অনেকেই, এদেরকেও চিনি আমরা। হ্যাঁ, এরাও আমাদের, যাই হোক চিনি অনেককে। বেশিরভাগ যারা জুনিয়র, আল্লাহ পাক গাইবি ইশারায় আর্মির তরুণদের অন্তর ঢেলে দিল যে তোমরা গুলি চালাবে না। আমাকে এই আন্দোলনের মাঝামাঝি এসে আমাকে একজন ফোন করেছিল ক্যান্টনমেন্ট থেকে। হ্যাঁ, উনি এগুলো এগুলো আমি দেখেন, আমি কোনো রাজনৈতিক গল্প করি না, কিন্তু আমি একজন আপাদমস্তক দায়ী, আমি একেবারে কোরআন থেকে কথা বলি, সুন্নাহ থেকে কথা বলি। এই যে ঘটনা বলছি এটা কোরআন থেকে বলতেছি আমি, এটা কোরআনের অসংখ্য আয়াত থেকে আমি বলতেছি। আমি অনেক গবেষণা করছি হাসিনা চরিত্র আর ফেরাউনের চরিত্র নিয়ে। তো এবং আল্লাহর হাত, এই যে আমরা মাহফিল করতেছি, আল্লাহ শুনতেছেন কিনা? আল্লাহ শুনতেছেন কিনা?
বাংলাদেশটা আগামী দিনে কীরকম হবে? আমেরিকা যা চায় তা হবে, ভারত যা চায় তা হবে, চীন যা চায় তা হবে, নাকি আল্লাহ যা চায় তা হবে? জি, এটা মনে রাখবেন। তো আর্মির উনি ফোন করে বলতেছে যে হুজুর রাজপথে থাকেন আপনারা, শক্ত করে নামেন। তা আর্মির লোক, আমি তাকে বিশ্বাস করিনি। আমি তো বলতে গোয়েন্দা সংস্থা লোক লাগাই দিয়েছে মনে হয় আমাদের পিছনে। একদিন দুই দিন তিন দিনের বিশ্বাস করা কঠিন, কেমনে বিশ্বাস? সেনাবাহিনী ক্যান্টনমেন্ট থেকে ফোন করতেছে। তখন হাসিনার দাপট ক্ষমতা, পুলিশে ফায়ার পর ফায়ার চলতেছে, তখন রাজপথে লড়াই চলতেছে। আমি মনে করছি আমাকে ফাঁদে ফেলার জন্য কোনো বলতেছে কিনা। আসলে ওই লোক বড় ইমানদার ছিল। উনি আমাকে বললো যে আমরা সব সেনাবাহিনীর ইয়াং যারা তরুণ যারা আছে অফিসাররা, আমরা এক, এই হাজিরা থাকতে পারবো না, আপনারা রাজপথে থাকবেন, আমরা গুলি চালাবো না, আমরা আমরা কথা দিচ্ছি। তা বললাম যে অফিসাররা অর্ডার দিলে আপনারা কী করবেন? অফিসারদের অর্ডার মানবো না আমরা, অফিসারদের অর্ডার, কোনো গুলি চলবে না, আর বন্দুক আমাদের হাতে। আমার ভাইয়েরা, আর্মির বন্দুককে কে স্তব্ধ করে দিল? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তরুণদেরকে আবাবিল পাখির মতো কে নামিয়ে দিল? এই লুঙ্গি পরা শ্রমিকদেরকে, রিক্সাওয়ালাদেরকে এবং কৃষকদেরকে কে নামিয়ে দিল? হাজার হাজার কলকাতার ছাত্রকে কে নামিয়ে দিল? কোন পরিকল্পনা ছিল কারো? বলেন, কোন পরিকল্পনা ছিল? ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ হচ্ছে সর্বোত্তম মহাপরিকল্পনাকারী। আল্লাহ রহম করেছে এই জাতির উপরে, জামাত শিবির উপরে, বিএনপির উপরে, এনসিপির উপরে, হেফাজতের উপরে, ডক্টর ইউনূস সহ আর অন্যদের সবার উপরে আল্লাহ রহম করলো, ফেরাউনকে বিতাড়িত করলো। ফেরাউন চলে যাওয়ার পরে একসঙ্গে সবাই আল্লাহর সাথে বিয়াদবি করতে শুরু করলো। শরিয়ার কথা আর কেউ বলতেছে না, শুরু হয়েছে আল্লাহর সাথে বিয়াদবি, একেবারে বনি ইসরায়েলের মতো। বনি ইসরায়েলকে আল্লাহ পাক মুক্ত করলো কার থেকে? ফেরাউন থেকে মুক্ত করলো। ফেরাউন থেকে মুক্ত করার পরে আল্লাহ পাক তাদেরকে বলল, হে বনি ইসরাইল, পৃথিবীর পরাশক্তি ধ্বংস হয়ে গেছে, এখন তোমরাই পরাশক্তি। তাসিন মিম, আল্লাহ পাক কোরআন সূরাতুল কাসাসের মধ্যে বিস্তারিত আয়াত বলেছেন, নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। ইন্না ফিরআউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়ান ইয়াস্তাযীফু তাইফাতান মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু। আল্লাহ পাক বলেন, এই ফেরাউন সন্ত্রাস করলো, রাজত্ব দেখালো, তার প্রভুত্ব তারা দেখালো, আর আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি এই ফেরাউনকে আমি ডুবিয়ে দিব, পরাজিত করব, এবং যারা অসহায় মজলুম সাধারণ নাগরিকদেরকে আমি ক্ষমতার মসনদে বসাবো। আমি আল্লাহ পাক বলতেছে এটাই হয়েছে। বনি ইসরায়েলকে আল্লাহ পাক তৈরি করলেন পরবর্তী ক্ষমতার জন্য। ফেরাউনের রাজধানী ছিল, পরাশক্তি ছিল মিশর, আর বনি ইসরায়েলকে বলা হলো নদীর ওপারে গিয়ে, সিরিয়াতে গিয়ে, বাইতুল মুকাদ্দাসে গিয়ে, বাইতুল মুকাদ্দাস মসজিদ আমাদের তিন নম্বর কেবলা, ওখানে গিয়ে যেন তারা তৌহিদের ইসলামের রাজধানী প্রতিষ্ঠা করুক, এই দায়িত্ব ছিল বনি ইসরায়েলের। কিন্তু বনি ইসরায়েল কি করলো? নদী পার হয়ে ফেরাউন ডুবার পরে ওখানে গিয়ে তারা শুরু করলো মূর্তি পূজা শুরু করলো, তারা বাছুর, গরুর বাছুর পূজা শুরু করলো তারা। এবং মুসা ইসলামকে বলল, আমরা যুদ্ধ টুদ্ধ করতে পারবো না, যুদ্ধ তুমি গিয়ে করো তোমার আল্লাহ নিয়ে। আল্লাহ পাক এই বেয়াদবির কারণে বনি ইসরায়েলকে বছরের পর বছর, দশকের পর দশক একেবারে উপত্যকার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে তাদেরকে মারছেন আল্লাহ পাক, ঠিক কিনা? ইয়াতিহুনা ফিল আরদ, তারা একেবারে হতাশ হয়ে এই উপত্যকা তারা ঘুরতে লাগলো। তার বহুদিন পর তওবা কবুল হয়েছে। ঠিক আমাদের বাঙালি মুসলমানদের ফেরাউনকে আল্লাহ পাক দৌড়িয়ে দেওয়ার পরে আমাদের দরকার ছিল আল্লাহ শুকর গুজার হবার, আমরা আল্লাহ শুকর গুজার হতে পারিনি, আল্লাহর প্রতি আমরা কৃতজ্ঞতা আদায় করতে পারিনি। এই যে দেওয়ালে দেওয়ালে লেখন, জুলাই বিপ্লবের লেখা আছে কিনা? জুলাই বিপ্লব, অধিকার, এটা সেটা, কিন্তু আল্লাহ আকবর লেখা নেই, আল্লাহ আকবর লেখা নেই। এটা বেয়াদবি, এক ডাইরেক্ট বেয়াদবি। দেখবেন তো আল্লাহ এদেরকে কি সবগুলো সবগুলো ধরবে আল্লাহ পাক। আওয়ামী লীগকে ধরা দেখেছেন, এবার এদেরকে আল্লাহ পাক কাকে কিভাবে ধরা আপনি দেখবেন এই জিনিসটা। শাস্তি আরো বাকি আছে, এরপর ইসলামের বিজয় আসতেছে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলতেছিলাম যে এশকে রসুল, আশেক রসুল, কেমন আশেক রসুল হব? দুটা পথ আছে। একটা হলো সাহাবাদের মতো বাস্তববাদী আশেক রসুল, যারা নামাজের মধ্যে আশেক রসুল, বদর উহুদের ময়দানে আশেক রসুল। আর এক প্রকার হচ্ছে ভণ্ড আশেক রসুল, মুখে আশেক রসুল কিন্তু সে কাজে আশেক রসুল না। এটা বলতে গিয়ে আমি কোরআন শরীফের কথা বললাম যে কোরআন শরীফ এমন এক মোজাজা, এটা দিয়ে আপনি আগুন নিভাইতে পারবেন না, এটা দিয়ে আপনি মরা মানুষকে জিন্দা করতে পারবেন না, এটা দিয়ে আপনি অলৌকিক কোনো কিছু দেখাতে পারবেন না। কিন্তু কোরআন এমন এক জিনিস, এই কোরআনকে দিয়ে আপনি একটা সভ্যতা নির্মাণ করতে পারবেন, একটা জাতি বিপ্লব ঘটাতে পারবেন কোরআনকে দিয়ে। কেন? কোরআনে যেগুলো আছে কথা, এগুলো শুধু আগের কাহিনী না, খুব ভালো করে বুঝবেন আমার এই পয়েন্টটা। এই একটা কথা শুধু বুঝবেন আজকে, বেশি কথা বলবো না, সময় শেষ। এই একটা কথা বুঝবেন শুধু। কোরআন মানে হলো আল্লাহ পাক অনেক ঘটনা বলছে, ফারাউনের ঘটনা, মুসার ঘটনা, কওমে সামুদের ঘটনা, নূহ আলাইহিস সালামের ঘটনা, তার কওমের ঘটনা, লূত আলাইহিস সালামের কওমের ঘটনা, ইব্রাহিমের কওমের ঘটনা, শুআইব আলাইহিস সালামের কওমের ঘটনা, আদ সামুদের ঘটনা, অনেক ঘটনা বলছেন। কেন? কেন? এই জন্য কিয়ামত পর্যন্ত এরকম মুশরিকরা আসবে, বাতিলরা আসবে, পরাশক্তি আসবে, ফেরাউন আসবে, কিয়ামত পর্যন্ত আল্লাহকে দাবাতে থাকবে, দাবাতে থাকবে, দাবাতে থাকবে এদেরকে। এটাই কোরআন বলে, কোরআন এটাই।
আল একসময় রাশিয়ার শক্তি ছিল ফেরাউন, আফগান মুজাহিদদের জেহাদের কারণে রাশিয়ার পতন হয়ে গেছে, কথা ঠিক কিনা? রাশিয়ার আগে পরাশক্তি ছিল ব্রিটিশ, পরাশক্তি হিসেবে তার ঘাড় ভেঙে দিয়েছে আল্লাহ পাক। হিটলারের জার্মানি ছিল পরাশক্তি, তার আগে তার ঘাড় ভেঙে দিয়েছে। আমরা পৃথিবীতে কি দেখতে পাচ্ছি? একটা একটা পরাশক্তি দাঁড়ায়, সে তার খোদাই, তার প্রভুত্ব দুনিয়াতে সে জাহির করে, কিছুদিন প্রভুত্ব দেখার পরে তার ঘাড় আল্লাহ পাক ভেঙে দেন, কথা ঠিক কিনা? আরব দেশের এক একটা স্বৈরাচারী শাসককে আল্লাহ পাক লাঞ্ছিত করে নামিয়েছেন। কিছুদিন আগে সিরিয়ার তাগুত কি বাসা বাশার আসাদকে আল্লাহ পাক কান ধরে নামিয়ে দিয়েছেন। আফগানিস্তানের আশরাফ গানিকে লাঞ্ছিত করেছেন আল্লাহ পাক। এবার এই হিন্দুস্তানের তাগুতদের লাঞ্ছিত হবে দেখবো আমরা সামনে ইনশাআল্লাহ। এই ট্রাম্প পাগলাইয়ার লাঞ্ছিত হবে দেখবো আমরা ইনশাআল্লাহ। মার্কিনদের পতন দেখবো আমরা ইনশাআল্লাহ। চীনের পতন দেখবো আমরা ইনশাআল্লাহ আজিজ। আল্লাহর কাজেই হলো ফেরাউনকে উঠাবে, এরপর দাঁড়াস করে তাকে আসার মেরে তাকে নামবে। এটা হতো আল্লাহর কাজ। যেও ফেরাউন হবে তাকে আল্লাহ নামাবে। এটাই কোরআনের বাণী, এটাই কোরআনের শিক্ষা, এটাই। সুতরাং কোরআনকে ভয় করবেন, কোরআনকে ভয় করবেন। এটা ডেঞ্জারাস, এটা মারাত্মক। কোরআনের কোরআনের বয়ান খুব ভয়াবহ, কিন্তু এটা কোরআনের প্রতিশোধ ভয়ঙ্কর, কোরআনের ভবিষ্যৎবাণী বাস্তব, ঘটবেই ঘটবে সেটা। আমরা মনে করি কোরআনটা পুরান জমানার কিতাব, দেড় হাজার বছর আগের পুরান কিতাব। নো, দেড় হাজার বছর আগের বয়ান যেটা হয়ে গেছে, এই বয়ান এই জন্য দিয়েছে যে ওই রকম সেম ওই বয়ানগুলো ঘটতে থাকবে, ঘটতে থাকবে, ঘটতে থাকবে। কথা বুঝে আসছে আপনাদের? কোরআন ফেরাউনের কথা বলছে কেন? কিয়ামত পর্যন্ত ফেরাউনের জন্ম হবে। কোরআন ফেরাউন ধ্বংস হওয়ার কথা বলছে কেন? কিয়ামত পর্যন্ত আল্লাহ ফেরাউনকে এভাবে ধ্বংস করবেন। কোরআন আশিক রসুলদের কথা বলেছে, সাহাবাদের কথা বলেছে। কোরআন মুনাফিকদের কথা বলছে কেন? শুধু রসুলের জমানায় মুনাফিক সীমাবদ্ধ নয়, কোরআন হচ্ছে মুজিজা। কোরআন এটাই মেসেজ দিচ্ছে যে প্রতি যুগে যুগে কিছু থাকবে বাস্তববাদী সত্যবাদী মুসলমান, আর কিছু থাকবে ভণ্ডবাদী মুসলমান থাকবে, কিছু কিছু থাকবে রক্তের মুসলমান, গরম মুসলমান, কোরবানির মুসলমান, কষ্টের মুসলমান, স্যাক্রিফাইসের মুসলমান, আর কিছু থাকবে ভণ্ড হালুয়া রুটির মুসলমান থাকবে কিছু। এটা বুঝতে হবে আমরা কেমন মুসলমান হতে চাই। সাহাবা ভালো মুসলমান হতে চাই আমরা। আমরা আল্লাহ রসুলকে ভালোবাসবো, কীভাবে ভালোবাসবো? সাহাবারা যেভাবে ভালোবেসেছিলেন। হযরত আনাসের হাদিস, সালাসুল মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, তিন জিনিস যার মধ্যে পাওয়া যাবে আল্লাহ রসুল বলেন সে ঈমানের স্বাদ পাবে, ঈমানের মজা পাবে। আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহকে আল্লাহ রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসা। ওয়া ইউহিব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোন মানুষকে শুধু আল্লাহর জন্য ভালোবাসা। আমরা বর্তমানে মানুষকে ভালোবাসি ক্ষমতার জন্য, ক্ষমতার জন্য ভালোবাসি। এখন আমরা দেখি কোন দল ক্ষমতা যাবে, আস্তে করে আমরা তাদের সাথে বেরিয়ে যাচ্ছি আমরা এখন। হ্যাঁ, ক্ষমতার জন্য, টাকার জন্য ভালোবাসতেছি আমরা। নো, সেটা হবে না। ভালোবাসবো আল্লাহর জন্য, আল্লাহর জন্য ভালোবাসবো, আল্লাহর জন্য ঘৃণা করবো। এই জন্য আমি সবার নাম নিলাম, এদের এদের সবার দোষ। এরা কেউ তওবা করে নাই। হাসিনা তওবা না করে বিলুপ্ত হয়েছে, এরা ক্ষমতা পেয়েও তওবা করে নাই। আল্লাহর জন্য থেকে ঘৃণা করা উচিত আমাদের, যারা এখন আছে বা যারা সামনে আসতে চাচ্ছে। তওবা করলে আমরা এদেরকে ভালোবাসবো, তওবা না করা পর্যন্ত আমরা ভালোবাসি না। ইমানের আলামত হলো আল্লাহর জন্য ভালোবাসতে হবে, আল্লাহর জন্য ঘৃণা করতে হবে। তিন নম্বর, ইমানের স্বাদ পাবে ওই ব্যক্তি যে ব্যক্তি কুফরের মধ্যে যাওয়াটাকে এমন অপছন্দ করবে যেমনভাবে আগুনে নিক্ষিপ্ত হওয়াটাকে অপছন্দ করবে। সুতরাং আমার ভাইয়েরা, আমাদের আপনাদেরকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। আমাদের কাজ বাংলাদেশের শেষ নাকি শুরু? শুরু। আমাদের মসজিদগুলোতে মুসল্লি নাই। আজকে তরুণরা বলতে চাই, হুজুর একটু গরম গরম ভাষণ দিবেন, জিহাদি ভাষণ দিবেন। কিসের জিহাদি? কাদেরকে নিয়ে? এই বেনামাজি কম নিয়ে জিহাদ করব আমি? ফজর নামাজ যারা পড়ে না মসজিদে, আমি কারাগার থেকে দুই হাজার তেইশ সালে বের হয়েছি, একুশ সালে ঢুকছি, তেইশ সালে বের হয়েছি। এর আগে দুই হাজার তেরো সালে ঢুকছি, ষোলো সালে বের হয়েছি। বারবার কারাগারে ঢুকে আমি কারাগার থেকে আমি সিদ্ধান্ত নিয়ে আসছি। সিদ্ধান্ত নিয়েছি, এক নম্বরে এই জাতিকে শরিয়া প্রতিষ্ঠার আগে, জিহাদ করার আগে, খেলাফত প্রতিষ্ঠা সংগ্রামের আগে এই জাতিকে ফজরের সলাতের ক্যাম্পেইন করে ফজরের নামাজের জাগরণ তৈরি করতে হবে আগে। যেদিন আমরা দেখব আমাদের তরুণরা দলে দলে ফজরের নামাজে মসজিদে যাচ্ছে, ফজরের নামাজে, সেদিন আমরা আশা করতে পারি এই দেশে গাজার মতো, ফিলিস্তিনের মতো, হামাসের মতো জাগরণ এই দেশে পাওয়া যাবে ইনশাআল্লাহ। কম্বলের তলে ঘুমিয়ে ঘুমিয়ে, প্যান্ডেলের স্লোগান দিয়ে, কম্বলে শুয়ে গিয়ে ফেসবুক চালাইয়ে চালাইয়া ফজর নামাজ কজা করে, এটা হবে ওই ওই মুনাফিক মার্কা হিপোক্রেট ভণ্ড মুসলমান, ভণ্ড আশেক রসুল। ওই ভণ্ড আশেক রসুলদেরকে দিয়ে ইসলামের বিজয় কোনোদিন হবে না। সাহাবে কেরাম ফজর নামাজ কেউ ত্যাগ করেন নাই, তারপর তারা জিহাদ করতে পেরেছেন। আমি আপনি মোবাইলিং করতে করতে ফজর নামাজ আমি ছেড়ে দিচ্ছি, আমাদের দ্বারা খেলাফত প্রতিষ্ঠার কাজ হবে না। এই জন্য আসুন তরুণ প্রজন্মের ভাইয়েরা, আপনাদেরকে আমরা আহ্বান করব, আপনাদেরকে আহ্বান করব, আপনারা কাদেরকে মডেল বানাবেন? কাদেরকে মডেল বানাবেন? আমেরিকা ইউরোপের নায়ক নায়িকাদেরকে মডেল বানাবেন, রাজনৈতিক লিডারদেরকে মডেল বানাবেন, নাকি সাহাবে একরামদেরকে মডেল বানাবেন? সাহাবে একরামদের মডেল বানাবেন। সাহাবে একরামদেরকে মডেল বানাবেন, কি হবে? সাহাবে একরাম যেভাবে বিজয়ী হয়েছে আপনিও সেইভাবে বিজয়ী হতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। আমাদের গ্রামের অনেক মা বোনরা আমাদের ওয়াজ শুনতেছেন, আমাদের মা বোনদেরও দায়িত্ব আছে। মা বোনেরা রসুলের জমানায় নিজের ছেলেদেরকে বলতো, নিজের স্বামীকে বলতো, নিজের বাবাকে বলতো, তোমরা মসজিদে নববীতে যাও, ওখানে গিয়ে রসুল্লাহর কথাগুলো শোনো, মসলা শিখো, কোরআন শিখো, ওয়াজ শুনো, এসে আমাদেরকে শিখাইবা। আজকে আমাদের মা বোনদের কেমন হতে হবে, তারা যেন পুরুষদের মাধ্যমে তারা যেন দিন শিখার ব্যবস্থা গ্রহণ করে। পুরুষদেরকেও বুঝতে হবে নারীরাও কিন্তু আমাদের সমাজের বড় গুরুত্বপূর্ণ অংশ। বর্তমানে পুরুষরা চালাকি করে, কি চালাকি করে? বোনের হক মারি খায়। বলো বোনকে তো বিয়ে দিছি জামার বাড়িতে, বোন তো জামার বাড়িতে পাচ্ছে তাকে, এ ভাইদের কাজ হলো বোনের হক মারা। আর আমাদের হুজুররা ওয়াজ করে শুধু খালি স্বামীর আনুগত্য, স্বামীর আনুগত্য, স্বামীর আনুগত্য। স্বামী যে তার বোনের হক মারছে ওইটা বলেন না কেন? হ্যাঁ, খালি মেয়েদের জন্য ওয়াজ, খালি মেয়েরা জামাইয়ের আনুগত্য করো। ওই জামাই তো জালেম, সে তো তার বোনের হক মারি খাচ্ছে। এখন ঠিক আছে, অবশ্যই মেয়েদের উচিত জামাইয়ের কি করা, আনুগত্য করা। আবার হুজুরদের উচিত ওই মেয়ের অধিকার খাচ্ছে তার ভাই, ওই অধিকার তার থেকে থাপ্পায় তার অধিকার নিয়ে মেয়েকে দেওয়া, এটা আপনার দায়িত্ব, হুজুরের দায়িত্ব। এটা বলেন না কেন? এটা বলতে হবে। মেয়েদেরও সমস্যা আছে। আমাদের মেয়েরা বাপের বাড়ি থেকেও পায়, জামাই থেকেও পায়। প্রায় মেয়েদের উপর হজ ফরজ, হজ করবে না, হজ করবে না। আর আমাদের পুরুষদের সমস্যা, জাকাত দিবে না। কি দিবে না? জাকাত দিবে না। মসজিদগুলো কি জন্য? শুধু নামাজ পড়ার জন্য না। মসজিদ তো হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কারা কারা আসে না সেটা লিস্টি করা হবে। এরপর এলাকার মধ্যে কারা গরিব কারা ধনী লিস্টি থাকবে, ধনীদের থেকে নিয়ে গরিবদেরকে দেওয়া হবে। মসজিদ কি জন্য? আপনার ছেলে স্কুলে পড়ে ইঞ্জিনিয়ার হোক, আপত্তি নাই। আপনার ছেলে কলেজে পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বিশেষ পরীক্ষা দিক, আপত্তি নাই। কিন্তু আপনার ছেলেকে এই মসজিদে ফজরের পরে কিংবা জোহরের পরে, আসরের পরে অথবা এশার পরে কোন একটা সময়, নির্দিষ্ট সময়ে কোরআন শিখতে হবে, কোরআন শিখতে হবে। এটা নাই। মসজিদ কোরআন শিক্ষার জায়গা, মসজিদ যাকাতের টাকা বন্টনের জায়গা, মসজিদ নারীদের অধিকার প্রতিষ্ঠার জায়গা, মসজিদ ছেলেদের মাধ্যমে নারীদেরকে শিক্ষার জায়গা, মসজিদ সামাজিক বিচারের জায়গা।
সামাজিক বিচার থাকলে আইন আদালতে দুর্নীতি থাকবে না। আমাদের দেশে শরিয়া প্রতিষ্ঠা করতে চাই না। শরিয়া প্রতিষ্ঠা করলে লাভ আল্লাহর লাভ নাকি এই দেশের মানুষের লাভ? শরিয়া প্রতিষ্ঠা হলে চুরি চুরি করার শাস্তি পাবে, চোর চুরি করার শাস্তি পাবে। শরিয়া প্রতিষ্ঠা হলে দুর্নীতি থাকবে না, থাকবে? শরিয়া প্রতিষ্ঠা হলে ইভটিজিং থাকবে না, ধর্ষণ থাকবে না। শরিয়া প্রতিষ্ঠা হলে যাকাতের টাকা বন্টন হবে। এই জামালপুরে যত ধনী লোক আছে সব ধনী লোকদের হিসাব করে তাদের টাকাগুলো জামালপুরের কৃষকদেরকে, শ্রমিকদেরকে বন্টন করে দেওয়া হবে। এইটা হচ্ছে শরীয়ত। এই শরীয়ত আমরা চাই না। এই শরীয়তের জায়গায় আমরা বানিয়েছি কতগুলো আদালত, জুলুমের জায়গা, ঘুষের জায়গা, দুর্নীতির জায়গা আদালত। কোরআনকে বাদ দিয়ে বানিয়েছে মন গড়া সংবিধান, মন গড়া সংবিধান। আর এখন বলে জুলাই বিপ্লবের সনদ। বেটা, কোরআনের পর কিসের সনদ, কিসের সংবিধান? আমাদের সনদ একটাই কোরআন, আমাদের সংবিধান একটাই কোরআন। কথা ঠিক কিনা? আমাদের নেতা একজনই, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং দেড় হাজার বছর ইতিহাস আমাদের আছে, সেই হিসেবে আমরা ওইভাবে আমরা চলবো। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আপনারা যারা তরুণ প্রজন্ম আছেন, আপনাদের কাজ অনেক, নিজের সোসাইটিকে ঠিক করা। কাজ শুরু করবেন মসজিদ থেকে। কোত্থেকে? মসজিদ কেন্দ্রিক সমাজ বিপ্লব বলেন। আমাদের আজকের বক্তব্যের মেসেজ হচ্ছে মসজিদ কেন্দ্রিক সমাজ বিপ্লব, মসজিদ কেন্দ্রিক সমাজ বিপ্লব। প্রত্যেকটা মসজিদে আবাদ করবেন, এই মসজিদ থেকে সব কিছু পরিচালনা করা হবে। অন্যায়ের প্রতিরোধ, সৎ কাজের আদেশ, মুসলমানদের মধ্যে ঐক্য তৈরি করা, সেবামূলক কাজ, মানবিক কাজ, সব কিছু মসজিদ থেকে পরিচালনা করা হবে। মানুষের মধ্যে শিক্ষা বিস্তার, প্রাইমারি লেভেলের শিক্ষা, মানুষকে আর্থিকভাবে সহযোগিতা করা, এগুলো মসজিদ থেকে হবে। মসজিদ ভিত্তিক সমাজ বিপ্লব হবে। আপনারা সংঘবদ্ধ থাকবেন। তারপরে আপনারা তৃতীয় স্টেজে, দ্বিতীয় স্টেপে এই মসজিদ কেন্দ্রিক সমাজ বিপ্লবের পক্ষ থেকে যারা রাজনীতি করার ক্ষমতা থাকে তাদের উপর প্রেশার দেওয়া হবে। ঠিক আছে, তোমরা ক্ষমতায় আসো, থাকো, তবে রাষ্ট্রটা এনজিওদের পরামর্শে না চালাইয়া কোরআনের পরামর্শ মতো আস্তে আস্তে রাষ্ট্র চালাও। কথা ঠিক কিনা? বাংলাদেশের সব মসজিদ এক বাক্যে বলবে, রাষ্ট্রের উচিত জাকাতের টাকা গরিবদেরকে দেওয়া, রাষ্ট্রের উচিত মেয়েদেরকে শরীয়ত সম্মত অধিকার দেওয়া, রাষ্ট্রের উচিত পুরুষদেরকে যে ন্যায্য পাওনা সেটা ঠিক যার যেটা তদ্রুপ অধিকার আদায় করা। রাষ্ট্র, হ্যাঁ, এই সকল মসজিদ এক বাক্যে বলবে যে মানুষের গুম, খুন, খারাপি, সমাজের রাহাজানি, ডাকাতি, হানাহানি এগুলো বন্ধ করার জন্য মসজিদ বলবে রাষ্ট্রীয় উদ্যোগ নেওয়ার মাধ্যমে। পুলিশ কোনোদিন শান্তি শৃঙ্খলা আনতে পারে না যতক্ষণ না বাংলাদেশের সব মসজিদ এক বাক্যে থানার দরকার কি? যে মসজিদ থাকলে থানার দরকার আছে বলেন? মসজিদগুলো সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করবে, মসজিদগুলো সমাজে নিরাপত্তা তৈরি করবে, মসজিদগুলো হবে থানা, এখানে মানুষ বিচার নিয়ে যাবে এখান থেকে। এটা হচ্ছে সমাজ বিপ্লব, সামাজিক বিপ্লব। সমাজ ঠিক, রাষ্ট্র ঠিক। সমাজ ঠিক নেই, রাষ্ট্র ঠিক নেই। কারণ এই রাষ্ট্র আসছে সমাজ থেকে। এই কাজগুলো আপনাকে করতে হবে ইনশাআল্লাহ। আপনার সমিতি কায়েম করবেন, ক্লাব করবেন, আপনারা ওলামায়ে কেরামদের সাথে মিলে থাকবেন। আলেমরা শুধু আলেমদেরকে নিয়ে চলবেন না, আলেমরা জেনারেল শিক্ষিত ভাইদেরকে সাথে রাখবেন, সাথে রাখবেন। রাজনৈতিক দলের সাথে কোনো মারামারি করবেন না। সবাইকে বলবেন যারা ক্ষমতায় যাবা যাও, কোনো সমস্যা নেই, কিন্তু ক্ষমতায় গিয়ে আল্লাহর সাথে বেঈমানি আর বিশ্বাসঘাতকতা করা যাবে না, এটা বলতে হবে। এবং কোরআন শিক্ষাকে ঘরে ঘরে প্রচার করতে হবে, ফজর ক্যাম্পেইন করতে হবে। এইভাবে ইনশাল্লাহ একটা এই সমাজ ব্যবস্থা দাঁড়াবে। তারপরে কাজ আসবে আন্তর্জাতিক হিন্দুত্ববাদ, তারা চাইবে বাংলাদেশকে গ্রাস করার জন্য হিন্দুস্তান, কথা ঠিক কিনা? ইসরায়েল গ্রাস করতে চাইবে। আপনি যখন কয়েক বছর এইভাবে প্রস্তুতি গ্রহণ করবেন সমাজ বিপ্লবের, মুসলমানদেরকে সংগঠিত করবেন, ওই সেই চূড়ান্ত যুদ্ধে আর আপনাকে পরাজিত করতে পারবে না তখন ইনশাআল্লাহ। তখন ইহুদিবাদীরা, আন্তর্জাতিক খ্রিস্টান চক্র আপনাকে আর গিলে খেতে পারবে না। আপনি তাদের বিরুদ্ধে জিহাদের শপথ নিয়ে দাঁড়িয়ে যাবেন এবং আপনি বিজয়ী হবেন তখন। এটা হবে আমাদের চূড়ান্ত পর্ব। শুরু মসজিদ থেকে, শেষ হবে জিহাদের ময়দানে। কথা ঠিক কিনা? শুরু হবে কোত্থেকে? মসজিদ থেকে। শেষ হবে ফয়সালা কোথায়? জিহাদের ময়দানে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পুরো কোর্স, এটা হচ্ছে কোর্স, লং কোর্স, এটা ইসলামের, এ পুরো কোর্স আপনাকে করতে হবে সঠিক মতো। এটা না করে আপনি এদিক সেদিক নির্বাচন টির্বাচন চিন্তা করে লাভ নাই। মুসলমানকে মুসলমানের পথে থেকেই চিন্তা করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইমানের বিশুদ্ধ চিন্তা করার তৌফিক দান করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মজলিস শেষ হলে একটা দোয়া পড়তে হয়, এই দোয়াটা পড়ি, এটা পড়া সুন্নত। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।